হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি শিবসা নদী সুন্দরবনের পাশে। দেখুন কিভাবে ছোট ছোট চারা লাগানো হয়েছে। আপনারা হয়তো শহরের মানুষ, হয়তো এখানে আসেননি, অনেকে এসেছে। এই গাছগুলো যখন বড় বড় হবে, সেখন অনেক সুন্দর দেখা যাবে। এই যে আমাদের মাঝি। আমাদের ট্রলার বেঁধে যাচ্ছে। দেখুন কি সুন্দর একটা পাখি যাচ্ছে। এখন সকালবেলা, দেখেন প্রচুর পাখি বসেছে। এইখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে এই নদী দেখার জন্য। দেখেন কতগুলো পাখি বসে আছে। মেলা দূরে, এই জন্য ক্যামেরা বোঝা যাচ্ছে না। দেখেন ছোট ছোট চারা গাছ লাগানো, এখন পানি এসে তলিয়ে যাবে। এই যে সূর্য।